কিশোরগঞ্জের মিঠামইন থানার হোসেনপুর গ্রামের হতদরিদ্র মৃত আবুল হাশেমের ছেলে মোহাম্মদ হারুনুর রশিদ। বাবা পেশায় কৃষক ছিলেন। পারিবারিক অসচ্ছলতার কারণে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে হারুন এলাকার লোকজনের কাছ থেকে আর্থিক সহযোগিতা নেন। ১৯৯৩-৯৪ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত হন। ১৯৯৯-২০০ সালের দিকে সালসাবিল বাসের টিকিট চেকারের চাকরি নিয়েছিলেন। ভুয়া কাগজপত্র তৈরি করে হারুন তার বাবার মুক্তিযোদ্ধা সনদ বানিয়েছিলেন। সেটি ব্যবহার করেই বিসিএসে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশের চাকরি পান।
দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিজেকে দক্ষ করুন ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের সাথে।
সারদায় ট্রেনিংয়ের সময় শৃঙ্খলা ভঙ্গের দায়ে চাকরিচ্যুত হন। এরপর মার্কেন্টাইল ব্যাংকে চাকরি করেন। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে ছাত্রলীগ করার কারণে হারুন পুলিশের চাকরি আবারও ফিরে পান। হারুনের ভাই ডাক্তার শাহরিয়ার মিঠামইনে অবস্থিত প্রেসিডেন্ট রিসোর্ট পরিচালনার দায়িত্বে আছেন। আরেক ভাই মোহাম্মদ জিল্লুর রহমান জিয়া পুলিশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এএসআই পদে চাকরি করছেন। তার বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন মদের বার থেকে কয়েক কোটি টাকা মাসোয়ারা নেয়ার অভিযোগ রয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একজন সহকারী পরিচালক বলেন, জিয়া এএসআই হলেও পরিচালকরা পর্যন্ত তাকে ভয় পান। ভাই হারুনের নাম করে জিয়া রাজধানীর বারগুলো থেকে মাসে কয়েক কোটি টাকা চাঁদা আদায় করেন। ডিবির হারুন যেন তার অফিসের কাজগুলো প্রকাশ্যে করতেই বেশি ভালোবাসতেন, কারণ যখন যেখানে অভিযানে যেতেন তার সবই চলে আসত গণমাধ্যমে, কারণ তার সবকিছুই ভিডিও ধারণ করাতেন। এমনকি গণমাধ্যমের শিরোনাম হতেও খায়েশ কম ছিল না। তাই তো বিতর্ক থাকার পরও বিশেষ ব্যক্তিদের ডিবিতে খাইয়ে প্রকাশ করতেন ছবি, ভিডিও। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর থেকে মূলত গা ঢাকা দিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। বর্তমানে দেশে আছেন নাকি বিদেশে পালিয়ে গেছেন তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। অমিত হাসান রবিন, কালবেলা।